কোন কোন সারুলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন
কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন
সাত সমুদ্র খাল বিল দেও ডাঙ্কায় রে,
কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
দেও ডাঙ্কায় থাকিয়া হার পর পরে রে,
কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
কইতে নিতে ডাকি আমি পদ্মানির নাম ধারণ
দিয়া রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
কাল জিহ্বাতে দন্ত সেত বিষ বন্ধ রে বিন বন্ধ
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
মুখ দন্ত সারিয়া বিষ পেটেতে নামিল
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
পেটেতে উঠিয়া বিষ বেশ বিষ ওরে নিচেতে নামিল
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
সারিয়া আমার কাছে যায় রে,
কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
সেখানে নাগের হাজির পাইবে রে, আরে জ্বালা।
কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন
পৃষ্ঠ সারিয়া বিমত মঞ্চের রে,
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
40 হেঙ্গুর ভেঙ্গুর বিষমতি রায় রে,
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
আকাশ থাকিয়া বিষ পাতালে পড়িয়া
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
সাপা সাপে নিয়া খেলবো আমি, সাপা সাপে নিয়া খেলবো আমি বেহুলাকে নিয়া রে,
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন
বেহুলাকে হাতে নিয়া বিরাট ইন্দ্রনাথ রে,
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন সারলের বিষ
বীরানন্দে বন্দে রবিশ
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন সারলের বিষ রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
রক্ত সারিয়া বিষ পাতালেতে ধায় রে, দুহাই দুহাই ধর্মের, দুহাই দুহাই ধর্মের তর ধর্মের ফলনা রঙের বিষ
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন সারলের
টবরের বিষ রে, 32 টাকা সারিয়া, 32 টাকা সারিয়া 22 মাথায়
যায় রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন সারলের
22 টাকা খুলিয়া আর এক রগে চল রে,
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন
নাক ফলনা রঙের শরীরের জারুয়া টবরের
বিষ রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন সারলের বিষ
কুটুরিতে বন্ধ বেশ বৃত্ত কুটুরিতে সারিয়া যায়
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন
রঙের সারিয়া বিষ আর এক রগে যায়
রে, কোন কোন সারলের বিষ ভাটি ভাটি যায় রে,
চোখের মনি চোখের মনি ধায় রে,
কোন কোন সাগরের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন সাগরের বিষ
কালিকা মুখার কালিকা মুখার মাথা খাস
রে, কোন কোন সাগরের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন সাগরের বিষ
কাঞ্চা বরণ কাঞ্চা মাথার চুল রে,
রে কোন কোন সাগরের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন সাগরের বিষ রে কোন কোন সাগরের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন সাগরের বিষ
বরণ কোন এই বরণ কালা বরণ থাক রে, এই বরণ থাক, এই বরণ থাক, সাত পাতা শরীর বন্ধ লোহা প্রমাণ হইয়া থাক
রে, কোন কোন সাগরের বিষ ভাটি ভাটি যায় রে, কোন কোন সাগরের বিষ।
আবার বুঝতে চাই।
তেল আর লবণই তো আসল।
কেরাসিন তেল আর লবণ।
লন্ডন তিনটা তিনটা চারটে।
ভয়েস দেন। বড় ভাই এখন ভয়েস দিবে, ভয়েস দাও।
চাবা খান চাবা।
ভয়েস দিবার কয়, বুঝি না তো।
দৃষ্টি প্রতিবন্ধী, চশমা ছাড়া তুই কিছু
আইট আইট, একদম আইট।